ঢাকা থেকে দিল্লির কাছে রিকোয়েস্ট করা হয়েছে যে শেখ হাসিনাকে যেন বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। তাহলে আজকে দাঁড়িয়ে এখনো পর্যন্ত নরেন্দ্র মোদী কেন নিশ্চুপ, মুখে কেন কুলুপ?
আমার মনে হয় যে শেখ হাসিনা কিন্তু আমাদের বার্ডেন হয়ে গেছেন। শেখ হাসিনা একজন গণহত্যাকারী মহিলা, বাংলাদেশের মানুষ, তার নিজের দেশের মানুষ তাকে তাড়িয়ে দিয়েছে, তাকে বিশ্বের কোনো দেশ আশ্রয় দেয়নি। এই অবস্থায় তিনি আজকে আমাদের দেশে আশ্রয় নিয়েছেন এবং এর মাধ্যমে, তাকে আশ্রয় দেওয়ার মাধ্যমে আসলে আমরা বাংলাদেশের মানুষের সমর্থন হারাচ্ছি। এবং এখানে প্রচুর আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছে। আপনি নিশ্চয়ই জানেন যে কিছুদিন আগে আসামে প্রথমে শোনা গিয়েছিল যে ধর্ষণের অভিযোগে চারজন আওয়ামী লীগ নেতা গ্রেফতার, ইন্ডিয়ান পুলিশ গ্রেফতার করেছে, পরে জানা গেল ধর্ষণ নয় অন্য অপরাধ ইত্যাদি নানা রকম কাজকর্ম তারা ঘটাচ্ছেন। আমরা এই দায়টা কেন নেব বলুন তো? শেখ হাসিনা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে তিনি গণহত্যা করেছেন, বাংলাদেশে তিনি ভোট লুট করেছেন, বাংলাদেশে তিনি টাকা চুরি করেছেন, তার যা বিচার হবার সেটা বাংলাদেশে হোক। এই ধরনের একটা পালিয়ে যাওয়া একজন স্বৈরাচারী একনায়ক, আমরা তার দায়িত্ব কেন নিতে যাব? আমার মনে হয় ভারতের উচিত এই বার্ডেন কাঁধ থেকে ঝেড়ে ফেলা।
কিন্তু।